আমাদের পেপ গার্দিওলা, মিস্টার Cabrera র কথা বলছি, তিনি হেড কোচ হিসেবে জাতীয় দলকে অনেক দিন হলো ডোবাচ্ছেন, তো আগামীতেও হয়তো ডোবাবেন। সাথে এবার আমাদের সম্ভাবনাময় অনূর্ধ্ব-২৩ দলটাকেও তিনি কিভাবে ডোবাতে যাচ্ছেন বা ডোবালেন সেটা নিয়ে কথা বলবো। সঙ্গে এই যে জাতীয় দলের যে ক্যাম্প শুরু হলো, এই ক্যাম্পে তিনি কি ভুল করলেন সেটা নিয়ে একটু বলার চেষ্টা করবো, আশা করি শুনবেন। প্রথমে আসি অনূর্ধ্ব-২৩ দল। অনূর্ধ্ব-২৩ দলটা নিয়ে মানে অদ্ভুত একটা পরিস্থিতি। আমি অনেক দিন হলো বলছি যে এবারের অনূর্ধ্ব-২৩ দল যেটা Bangladesh হচ্ছে বা হতে যাচ্ছে, এই ২৩ দলটা বিগত অনেক দিনে 10-15 বছরের মধ্যে সবচেয়ে ভালো একটা দল, এবং যাদের কাছ থেকে এই যে এএফসি এশিয়ানের যে বাছাই পর্ব, এখানে ভালো একটা ফলাফল করা সম্ভব ছিল, অর্থাৎ আমরা কোয়ালিফাই করতে পারতাম যদি আমাদের প্রস্তুতিটা তেমন হতো। প্রস্তুতিতে তো ভালো হলোই না, উল্টো দলটার মধ্যে একটা একেবারে স্পষ্টভাবে বিভেদ তৈরি করে দিলেন হচ্ছে Cabrera নিজে। কিভাবে? বাহরাইন যখন যাচ্ছে দলটা, তার একদিন আগে হচ্ছে তিনি অনুশীলনে আসলেন, তিনি অনুশীলন করিয়েছেন। অনুশীলনে এসে একেবারে নিজের মতো করে কি করতে হবে না হবে সবকিছু করলেন, এবং এ সম্পর্কে প্রেস কনফারেন্সে হেড কোচ হিসেবে, ডামি হেড কোচ বলবো, সাইফুল বারী টিটুকে জিজ্ঞেস করা হয়েছিল, যিনি খেলোয়াড় এসেছিলেন শাকিল আহাদ তপু, তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে কি করলেন Cabrera. তিনি বলেছেন আমাদের অনেক ল্যাকিংস ছিল, সেগুলো নিয়ে কাজ করেছেন। তাকে যদিও জিজ্ঞেস করা হয়েছিল কি ধরনের ল্যাকিংস ছিল, তিনি ওটার উত্তর দেননি। তো ল্যাকিংস ছিল সেটা নিয়ে কাজ করেছেন Cabrera, একদিন কাজ করেছেন এবং সেটাই শেষ। এভাবে দলটাকে তিনি দিয়ে দিচ্ছেন তার নির্দেশনা, তার যিনি মানে ভাবশিষ্য বা একেবারে সরাসরি শিষ্য বলি, ভাবশিষ্য কি হাসান আল মামুন আছেন, তিনি হয়তো অ্যাপ্লাই করবেন। ডামি কোচ হিসেবে যাচ্ছেন সাইফুল বারী টিটু। এখন সাইফুল বারী টিটু ডামি কোচ হিসেবে যাচ্ছে এটা আমি বলছি, কিন্তু কাগজে কলমে তো তিনি হেড কোচ, তাকেই তো ডাগ আউটে দাঁড়িয়ে সবকিছু আসলে দেখভাল বা তার ভালো করুক খারাপ করুক সব দায়ভার তো তার উপরেই যাবে শেষ পর্যন্ত। তো যদি তার উপরে যায় তার মানে অবস্থাটা কি দাঁড়ালো দেখেন। এবং যেহেতু ওই যে শুরুতে বলি যে শাকিল আহাদ তপু বলেছেন অনেক ল্যাকিংস ছিল, তার মানে টিটু যে পরিকল্পনায় আগাচ্ছিলেন তার মধ্যে অনেক ভুল ভ্রান্তি ছিল, টিটু ঠিক মতো কাজ করতে পারেনি। এটা হচ্ছে যে টিটুর সাথে Cabrera র এক ধরনের দ্বন্দ্বের বহিঃপ্রকাশ কিন্তু হয়ে গেছে। এর আগেও আরো একটা ঘটনা অন্য আরেকদিন বলবো। মানে এখন এই যে দ্বন্দ্বটা হলো, দ্বন্দ্বের বহিঃপ্রকাশটা হলো, ফলে কি হলো, Cabrera তো টিমের সাথে যাচ্ছে না, বাহরাইনেও যাচ্ছে না, বা যখন মূল বাছাই পর্ব হবে তখনও যাচ্ছে না, তখন থাকবেন হচ্ছে জাতীয় দল নিয়ে ব্যস্ত। তাহলে এই যে কোচ টিটু যাচ্ছেন, এই দলটার ওপর কি টিটুর কোনো নিয়ন্ত্রণ থাকলো, বা টিটুর পরিকল্পনায় কি দলটা আসলে খেলবে, খেলছে? তিনি তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারছেন, পারছে না। মানে না হচ্ছে টিটুর দল, না হচ্ছে Cabrera র দল, না হচ্ছে হাসান আল মামুনের দল। হাসান আল মামুন হচ্ছে এক ধরনের ইয়ে হিসেবে কাজ করবে, এই যে দুই দিকের Cabrera ভার্সেস টিটুর মধ্যে এক ধরনের সমন্বয় করার চেষ্টা করবেন। এটা হচ্ছে যে কোচদের লড়াই হচ্ছে বা fOOTBALL ফেডারেশনের যে অপরিপক্কতা, পরিকল্পনাহীনতা, এটা হচ্ছে তার বহিঃপ্রকাশ। এখন এর ফলাফলটা ভোগ করবে কে? Bangladesh এর fOOTBALL. কারণ এই দলটার একটা ভালো সম্ভাবনা ছিল যারা অনূর্ধ্ব-23-এ বাছাই পর্ব উতরে মূল পর্বে খেলার, কিন্তু সেটা হচ্ছে না। প্রথমত যে পরিকল্পনার অভাবে দেখেন fOOTBALL ফেডারেশন কতটা মানে অথর্ব অযোগ্যরা বসে আছেন, এই একেবারে আমি সরাসরি বলছি, সাধারণ সম্পাদক বলেন, সভাপতি নিজেই বলেন, মানে এ নিয়ে তারা খুব একটা মাথা ঘামান না। আমার মতো ক্ষুদ্র মানুষ যদি আরো 3 থেকে 4 মাস আগে থেকে এ নিয়ে ভাবতে পারে, কথা বলতে পারে যে এই দলটার ভালো একটা সম্ভাবনা আছে, ভালো একজন কোচ আগে থেকে নিয়োগ দিয়ে তিনি যাতে কাজ করতে পারেন এটা পরিকল্পনা নিলে fOOTBALL ফেডারেশন কি খুব ক্ষতি হয়ে যেত? আমার পাশের দেশ ভারতের কথা যদি বলেন, আমাদের গ্রুপ অপোনেন্ট ভিয়েতনামের কথা যদি বলেন, অন্য দলগুলোর কথা যদি বলেন, তারা আরো 6 মাস আগে থেকে কোচ নির্ধারণ করে অনূর্ধ্ব-২৩ দলের মধ্যে 4টা 5টা করে ম্যাচ খেলে ফেলেছে। আমরা কোচ ঠিক করতে পারিনি। আবার যখন ঠিক হলো তখন এই ধরনের দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের ফলে এই টিমটার কাছ থেকে খুব ভালো কিছু আশা করা যাবে না। এটা হচ্ছে বাস্তবতা, কেউ বিশ্বাস করুক আর না করুক। এখন এই কারণে আমি শুরুতে বলছি যে সম্ভাবনাময় অনূর্ধ্ব-২৩ দলটাকে গলা টিপে অনেকটা হত্যা করলো হচ্ছে Cabrera নিজে, শুধুমাত্র নিজের স্বার্থ দেখার জন্য। এখন জাতীয় দল নিয়ে আসি। দেখেন জাতীয় দলের ক্যাম্প শুরু হয়েছে মাত্র 5 জন ফুটবলার নিয়ে। এটা হতেই পারে, বসুন্ধরায় আবাহনীতে প্লেয়াররা আছে এখানে ওখানে। প্রথম কথা হচ্ছে যে Hamza Choudhury ইস্যু এসেছে আজকে সংবাদ সম্মেলনে, ম্যানেজার আমের খান উত্তর দিয়েছে, তার সাথে যোগাযোগের চেষ্টা চলছে, এখন আলাপ হয়নি। ভাই, এই আলাপটা শেষ মুহূর্তে এসে করতে হবে কেন? এই ম্যাচ খেলবে আরো 1 মাস আগে নির্ধারণ হয়েছে, তার ক্লাব লেস্টার সিটির সাথে যোগাযোগ করলে তারা মেইলে হ্যাঁ তাকে ছাড়বে কি ছাড়বে না এটা নিয়ে মানে দর কষাকষির তো কিছু নেই, এটা ফাইনাল হয়ে যেতে পারে। তার মানে লাস্ট মুহূর্তে তারা এই ধরনের যোগাযোগগুলোতেও যে কতটা অদক্ষ এটা হচ্ছে তার প্রমাণ। এখন 5 জন নিয়ে যাত্রা শুরু করলো, দেখা যাক কি হয় সেটা। এখানে আমার একটা কথা আছে, একদিকে অনূর্ধ্ব-২৩ দল যাচ্ছে এএফসির বাছাই পর্ব খেলতে, সেটা যদি গুরুত্ব বিবেচনা করা হয় জাতীয় দলে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচের চেয়ে ওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওদিকে জাতীয় দলের অনেকগুলো খেলোয়াড় যাবে, সেটা যেতেই পারে। এখন নেপালের যেহেতু প্রীতি ম্যাচ, আপনি অনেক খেলোয়াড়কেই পাচ্ছেন না এখানে। আপনি যেটা করতে পারতেন, আমরা এই যে বংশোদ্ভূত খেলোয়াড়দের যাদের দেখেছিলাম পাসপোর্টের কারণে অনূর্ধ্ব-২৩ দলের ক্যাম্পে তারা আসতে পারেননি, এর মধ্যে যে পাসপোর্ট আবার অনেকের হয়ে গেছে, ওই টাইমটা তো পার হয়ে গেছে, কিন্তু নেপালের বিপক্ষে এই প্রীতি ম্যাচের জন্য আপনি তাদের ডেকে ন্যাশনাল টিমের সাথে রেখে ম্যাচ খেলান না খেলান, এক ধরনের মানে ইয়ে হওয়া, তাদের সাথে যে সমন্বয় হওয়া, তাদের এক ধরনের পরীক্ষামূলকভাবে তাদের দেখা, সেই কাজটা তো Cabrera করতে পারতেন। তা কি করেছেন? কিছুই করেননি। ফলে যেটা হয়েছে যে তার সব ক্ষেত্রেই পরিকল্পনাহীনতা, শুধুমাত্র নিজের চাকরিটা বাঁচানোর জন্য তিনি যা আছে সেটা করছেন, কিন্তু দেশের fOOTBALL কোথায় যাচ্ছে, গোল্লায় যাচ্ছে না কোথায় যাচ্ছে, এ নিয়ে আসলে Cabrera কেন, আমাদের কর্মকর্তাদের তো ভাবার খুব একটা সময় নেই।